Hello guys, welcome to our YouTube channel Mou and Tanay sweet ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 welcome. আজকে হচ্ছে 9 ফেব্রুয়ারি শুক্রবার, আর সবাই তো জানো আজকে আমাদের এখানে হচ্ছে যাত্রা, মা ভবতারিণীর পুজো। আজকে 4 দিন, 4 দিনতম দিনে হচ্ছে আমাদের যাত্রা। কাল ছিল অন্নকূট, আর এখন বাজে হচ্ছে সন্ধ্যে 8টা। আমি দেখতেই পাচ্ছ পুরো রেডি হয়ে গেছে, যাবো হচ্ছে যাত্রা শুনতে। আর যাত্রার নামটা কি জানো? জয়ার সংসার। চলো আগের বছরের মতো এবছরও তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের জঙ্গলপাড়া কালীতলার মা ভবতারিণী পুজোর যাত্রার অনুষ্ঠান। চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক, কারণ অলরেডি সবাই রেডি হয়ে গেছে, তার জন্য তাড়াতাড়ি করে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার কালীতলায়। দেখো বন্ধুরা, আজকে হচ্ছে চকলেট ডে, তার জন্য তনয় আমাকে দুটো লজেন্স খাইয়েছে। তুমি একটু এদিকে দেখো। ও কি বলতো, এত এসব ডে ফে অত মানে না। ও কি বলতো, ভ্যালেন্টাইন ডে উইক ফুইক বলে ওইসব কিছু বোঝে না। মানে কি বোঝে মানে কি, মানে অত প্রকাশ করে না। ওভাবে রোজ দিনই সব কিছু 4 দিন 5 দিন এসব মেনে কি হবে, তাই তো?
হুম।
তার জন্য ওই মানে এতটা বিয়ের আগে এইসব কিছু করতো না, বিয়ের পরও কিছু করে না।
তার থেকেও বড় জিনিস আমাদের আগে যেটা বলি, যেটা সব থেকে বড় জিনিস সেটা বলা হলো না, সেটা বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও বলছি। আর তাও আমি ওকে বলি যে সবাই দেখো এরকম তারা করে, উইশ করে, এ করে, তুমি আমাকে করো না। সেজন্য আজকেও দোকান থেকে আসার সময় আমার জন্য এই লজেন্সগুলো নিয়ে এসেছে। নাও কি বলছিল বলো।
তার থেকেও বড় কথা হচ্ছে আমি প্রথম থেকে ভ্যালেন্টাইন ডে বলতে অত মানতাম, মানে ভালোবাসার দিন হিসেবে মানতাম প্রথম থেকে। কিন্তু তার থেকে বড় কথা যেখান যবে থেকে পুলওয়ামা হামলা হলো না আমাদের আর্মি যারা আমাদের জন্য জীবন দিয়ে দিল, তাদের কথা ভেবে তারপর থেকে একে সবাই একে জিজ্ঞাসা করে নিতে পারো, তারপর থেকে না, তার মানে সেই বছর থেকে কোনোদিনও আজ পর্যন্ত ভ্যালেন্টাইন ডে আর মানানো হয় মানে আমার মন থেকে আর ইচ্ছা করে না।
2019 থেকে। হ্যাঁ, কারণ সে মানে
কারণ সেদিনকে আমাদের বাঙালির পর্যন্ত ছেড়েছিল বাবলু কি এক টাইটেল জানি না, বীরভূমে বাড়ি, সে পর্যন্ত আমাদের জন্য জান দিয়ে দিয়েছিল, তার জন্য আমি মানাই না, সত্যি কথা।
হুম হুম
ওইটা হচ্ছে সবথেকে মেন কারণ, এটা সত্যি।
হুম মানে তনয় কি বলতো, যদিও একটুখানি মানে রোম্যান্টিক রোম্যান্টিক ছিল, কিন্তু ওই ঘটনাটার পর থেকে মানে হচ্ছে যখন সে আর্মিরা অ্যাক্সিডেন্টটা ওরকম হলো, হ্যাঁ পুলওয়ামা হামলাটা হলো, তখন থেকে, হ্যাঁ
পুলওয়ামা হামলা 14 তারিখই হয়েছিল তো ভ্যালেন্টাইন ডে, আমাদের ভালোবাসার দিনে তারা একটা নেচাকার করে দিয়েছিল দিনটা।
তারপর থেকে নোয়ার মানে কিছুই মানে না। তাও আমি একটু বলে বলে আজকে আমাকে ওর চকলেটটা এনে দিয়েছে আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো এখন যাবো হচ্ছে কালীতলায়, তোমাদের সঙ্গে গিয়ে আবার দেখা হচ্ছে, কারণ আজকে আমাদের এখানে হবে যাত্রা। সবাই তো দেখতেই পেলে আজকে হচ্ছে চকলেট ডে, তার জন্য তনয় এনেছিল আমার জন্য চকলেটগুলো, তা দেখাচ্ছি। এই হচ্ছে আমার চকলেট, আর যেটা দিয়েছে হচ্ছে তনয়। আর ও অলরেডি বেরিয়ে গেছে, কারণ ওর বন্ধুরা এসে গেছিলো। চলো তোমরা পুরো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। দেখা পুতুলটা, এ দেখো দিদি ভাই এই পুতুলটা নিচ্ছে ভাইজির জন্য, আর আমি দিচ্ছি এই বন্দুকটা।
ভাইজির জন্য।
আমরা এখন লাস্ট মিনিট শপিং করছি। বাড়ি থেকে বেরিয়ে কথা বলতে বলতে সবাই মিলে চলে এসেছিলাম কালীতলায়। এসে কিছু টুকটাক খেলনা কিনলাম, কিনে টিনে তারপর আমরা দাঁড়িয়ে পড়েছি পপকর্নের দোকানে। এবার নেবো এখান থেকে পপকর্ন, আর নিয়ে খেতে খেতে বসে বসে দেখবো হচ্ছে আজকে যাত্রাপালা। শুরু হওয়ার সময় ছিল সন্ধ্যে 8টা, আর ঠিক 8টাতেই শুরু হয়ে গেছে, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডাও পড়েছিল। চলো যাত্রা তো শুরু হয়ে গেছে জয়ার সংসার, তোমাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করব আমার ভিডিওতে।
আহা, কি সোহাগের কথা রাধে মা, ওই ফোন দেখে আর বাকি নেই। বলে এইসব কথা, এইসব কথা সেই পরেশ মাস্টার, হারামাতে পরেশ মাস্টার।
ও পারবে না রে শয়তানি, ও পারবে না। টানটা আমি দেব।
সোহাগ দিয়ে ভরিয়ে দেব কাউকে নয় শুধু তোমাকে। আজের বেলায় চাঁদের মেলা দেখবো না দুজনকে। সোহাগ দিয়ে ভরিয়ে দেব কাউকে নয় শুধু তোমাকে। কোনোদিনও হয়ে যাব না আমরা দুজন।
কেউ আসবে না। হে ঠাকুর, তুমি এই করলে চুপ করো, চুপ করো দাদা, ঠাকুরের দোষ দিও না। এই সর্বনাশ, আমাদের এই সর্বনাশ করেছে গায়েরই কোনো শয়তান। জয়ন্ত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাঁ থেকে, এই কাজল গাঁ থেকে কোনো এক শয়তান চিঠি লিখে পরে দাদাকে জানিয়েছে জয়া চরিত্রহীনা। খুন করবো আমি, খুন করব। অনেকবার অনেকবার আমি পরে দাদাকে বলেছি, বলুন বলুন কে সে লোক যে আমাদের এত বড় সর্বনাশ করেছে। কিন্তু না, তিনি নামটা কিছুতেই বললেন না। জানতে আমি একদিন পারবই, আর তখনই আমি তাকে খুন করব। খুন! ওঠো বসন্ত, যে দেখো আমিও তেমনি আজ তোকে পাগল ভোলা শিবের হাতে
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন হয়ে গেছে অনেকটাই রাত, তাও কী পরিমাণে ভিড় হয়েছে যাত্রা শোনার জন্য। এই নিয়ে এটা আমার দ্বিতীয় বছর, আগের বছরও দেখেছিলাম। আগের বছরের যাত্রার নাম ছিল গঙ্গা তুমি ময়লা কেন, আর এবছরের যাত্রার নাম তো জয়ার সংসার, আগেই বলেছি। যাত্রাটা মাঝে মাঝে বুঝতে পারছি, মাঝে মাঝে বুঝতে পারছি না, কারণ আমি কোনোদিনও যাত্রা দেখিনি, এই প্রথম, মানে এইটা নিয়ে দ্বিতীয় বছর দেখছি। আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি, তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তো জানিও, আর যারা যারা যাত্রা দেখতে ভালোবাসো সেটাও জানিও। আজকালকার ছেলেমেয়েরা তো যাত্রা মানে অতটা দেখতে ভালোবাসবে না, কারণ তারা এতটা পরিমাণে যাত্রা এখন আর আগের মতন হয় না, কিন্তু আগেকার দিনে এইটা খুবই চল ছিল ও খুব পরিমাণে হতো। আর আমাদের এই জঙ্গলপাড়া কালীতলায় মা ভবতারিণীর পুজো উপলক্ষে প্রতি বছরই কোনো না কোনো যাত্রা হয়ে আসছে, আর যেটা খুবই ভালো হয় আর প্রচণ্ড পরিমাণে ভিড়ও হয়। দেখতেই পাচ্ছ সব মানুষরা মনোযোগ সহকারে যাত্রা দেখছে। চলো তোমরাও দেখতে থাকো আমার এই ভিডিওর মাধ্যমে।
ছোট বউ আমাকে 10 বিঘা জমি করার জন্য
তুই বিয়ে করবি না।
না, আমি পারবো না, আমি পারবো না, আমি কথা বলতে পারবো।
তুই যদি আমার কথা না শুনিস।
দাদা, ছোটবেলা থেকে বাবা মা মরে যাওয়ার পর থেকে তুমি আমাকে মানুষ করেছো গো দাদা। তুমি যে আমার বাবা, তুমি যে আমার মা, তুমি যে আমার দাদা। আমি তোমার মরা মুখ দেখতে পারবো না দাদা। তাই তুমি যা বলবে আমি সব শুনবো দাদা, তবু তোমাকে আমি মরতে দেবো না দাদা।
যেটা আমার অনেক আগেই করা উচিত ছিল, সেটা এখন করলাম বলে আমি তোমাদের কাছে খুবই লজ্জিত। চলো বৌমা, আর সময় নষ্ট না করে এই অগোছালো সংসারটাকে আবার তুমি নতুন করে গুছিয়ে নেবে। চলো চলো বৌমা।
আচ্ছা মামা বাবু, আপনি তো অনেক বুদ্ধি ধরেন।
গয়নাকে মেঘ তুলে নিয়ে এসছে, আমাকেও নিয়ে আসার পরিকল্পনা করেছিল, কিন্তু বটাই আমাকে সবটা বলে দেওয়ায় আমি তাড়াতাড়ি করে এসে গয়নাকে উদ্ধার করতে পারি। কি হলো মেঘ, বার করবে পকেট থেকে?
এ তো আমার রুমাল।
আমি গয়নাকে খুন করে তার ডেড বডির পাশে বাড়িতে আর এই রুমালটা ভেঙে রাখলে কাজল গাছ সবাই জানতো।
শয়তানি, শয়তানি, বোমা
দেব
পাড়া থেকে বিদায় করে চলো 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 চলো।
মেঘ,
আমি ভালোই প্রমাণ করে দেব।
আমি আমার সব কিছু অপরাধে
করলাম।
দাঁড়াও দিদি, আপনার দায়িত্ব বড়।
জয়া,
হ্যাঁ, আপনি যদি ঠিক সময় মতো লাগামটা টেনে ধরতেন জয়া, দাদা, একদিন আপনি আমাকে বলেছিলেন আপনার চাবি দিয়ে করে আজ থেকে এই সংসারের সমস্ত দায়িত্ব কর্তব্য, এই চাবিটা আমি তোমার আঁচলে বেঁধে দিলাম।
জয়া, তুমি কি?
আমি
শ্যামলা গায়ের কাঁচা মেয়ে জয়া। পরেশ মাস্টার, ওনাকে তোমার নাইট স্কুল ভেঙে নিয়ে
তাই আমরা আনন্দে গেয়ে উঠি।
গুণময় নারায়ণী নমস্তুতে। শরণাগত পরিত্রাণ সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ভগবতী সহস্র নমস্তুতে, সহস্র নমস্তুতে, সহস্র নমস্তুতে।
বিশেষ ঘোষণা, আগামী 3রা মার্চ রবিবার মানবিক সেবা প্রতিষ্ঠানের উদ্যোগে স্বেচ্ছায়।
আমাদের এখন যাত্রা শোনা পুরো কমপ্লিট। কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবে না। চলো এবার যাব হচ্ছে বাড়ি, আর বাড়ি যাওয়ার সময় নিয়ে নেবো হচ্ছে এগরোল, কারণ বাড়িতে গিয়ে আজকে এগরোল খাবো রাতে, তার জন্য। আর দেখতে পাচ্ছ নিয়ে চলে এসেছি বাড়িতে। আচ্ছা বন্ধুরা, আমি এখন চলে এসেছি বাড়ি। আজকে আমাদের যাত্রা আমি তো অতটা বুঝতে পারিনি, আমার মাথার ওপর দিয়ে সব গেছে, তাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগে সেটা জানিও। আর এই দেখো মেলাতলা থেকে আমি একটা বন্দুক কিনেছি, একটা কিনেছি হচ্ছে স্পাইডারম্যান, আর একটা দেখো এদিকে দেখা ওটা, দেখো একটা স্পিনার কিনেছি। 3 দিন 4 দিন ধরে মেলা হচ্ছে, রোজেরই কিছু না কিছু কিনছি, আজকেও কিনেছি। আর এই দেখো এখানে একটা পুতুল, যেটা কালকে কিনেছি অন্য কোটে গিয়ে। আর তোমার কেমন লাগলো বলো যাত্রা?
ভালোই লেগেছে, তো বুঝতে দেখছিলাম রাস্তায়।
আমি অতটা বুঝতে পারিনি, কারণ আমি যাত্রা অত বুঝতে পারি না। আগের বছর তাও একটু একটু বুঝতে পেরেছিলাম, এবছর কিছুই বুঝতে পারিনি।
দিয়ে দেখাতে হবে না।
চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে কমেন্ট করে জানাও। আর আজকে ছিল হচ্ছে চকলেট ডে, তুমি একটু কিছু বলো। সবাই চকলেট ডেতে কে কে কেমনভাবে মজা করলে সেটাও জানাতে একদম ভুলবে না। আর যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যদি আমি কখনো ভিডিও পোস্ট করবো তোমাদের ফোনে নোটিফিকেশান যাবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা খুব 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 দরকার। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগ। ততক্ষণ যেন সবাই ভালো থাকবে, সবাই ভালো রাখার চেষ্টা করবে। Good night, tata.